পড়ছিলাম ভালোবাসি ক‌ও, কলমে নুজাইফা নূন, পর্ব সংখ্যা ২৩। পরাগ ভাই আমার রক্তমাখা আঙুলটা নিজের মুখে পুরে নিলেন। আশ্চর্য, আমার চোখ দুটো প্রসারিত হয়ে গেল। আমি তড়িৎ আঙুলটা বের করে নিতে চাইলে তিনি শক্ত হাতে আমার কবজি চেপে ধরেন। রূঢ় স্বরে বললেন, তোর প্রবলেমটা কি বলতো? আমার কণ্ঠ কেঁপে ওঠে। প্রবলেম আমার না, আপনার। আপনি আমার বাম হাতের আঙুল মুখে ঢুকিয়েছেন। তিনি ধীরে ধীরে আমার আঙুলটা ছেড়ে দিয়ে গলা নামিয়ে বললেন, জ্বালা পোড়া করছে কি? আমি মাথা নাড়িয়ে না বোঝালাম। তিনি ধীর পায়ে বিছানায় গিয়ে বসলেন। আমি পুনরায় চেষ্টা করলাম ছিঁড়ে যাওয়া ব্লাউজের বোতামটা লাগাতে, কিন্তু হাত কাঁপছে বলে কিছুতেই সফল হতে পারলাম না। পরাগ ভাই আর চোখে সবটা লক্ষ্য করলেন। তিনি এগিয়ে এসে আমার কাঁপা হাত থেকে সুই সুতা নিয়ে খুব মনোযোগ দিয়ে বোতাম লাগাতে লাগলেন। বোতাম লাগানোর সময় তার আঙুল আমার বক্ষভাগ ছুঁয়ে দেয়। আমার শরীরে যেন এক ঝলক বিদ্যুৎ খেলে গেল। শ্বাস আটকে এলো। হৃদস্পন্দন ছুটল উন্মুক্ত ঘোড়ার মতো। বোতাম লাগিয়ে তিনি এদিক ওদিক নজর ঘোরালেন, হয়তো সুতো কাটার জন্য কিছু খুঁজছেন, কিন্তু কাছে পিঠে সেরকম কিছু না পেয়ে তিনি দাঁত দিয়ে সুতোটা কেটে ফেললেন। মুহূর্তটায় তার মুখ এত কাছে চলে এলো যে আমার নিঃশ্বাস থমকে গেল। চোখ দুটো নিজের ইচ্ছে ছাড়াই তার চোখে আটকে গেল। পরাগ ভাই ধীরে ধীরে মুখ সোজা করলেন, কিন্তু নড়লেন না। আমার শ্বাস প্রশ্বাস আরো ভারী হয়ে এলো। বুকের ভেতর ঢেউয়ের মতো শব্দ তুলল। আমার চুলের গোছা গাল বেয়ে সামনে এসে পড়েছিল। তিনি এক হাতে চুলটা সরিয়ে দিলেন। তার স্পর্শ এতটাই মৃদু যে মনে হলো আমার ত্বক জ্বলে উঠল। চুল সরানোর পরও পরাগ ভাইয়ের আঙুল আমার গালে কয়েক সেকেন্ড ছুঁয়ে রইল। ঘরের ভেতর নীরবতা গাঢ় হতে লাগলো। আমার বুকের ভেতর অদ্ভুত এক শব্দ তুলেছিল। মনে হচ্ছিল পৃথিবী যেন থেমে গেছে এই মুহূর্তটায়। পরাগ ভাইয়ের চোখে চোখ রাখার সাহস হলো না আমার। আমি তড়িৎ চোখ বন্ধ করিনি। ঠিক তখনই বাইরে থেকে রিফাজ ভাইয়ের গলা শোনা গেল, পরাগ, তোদের হলো? আমি প্রায় লাফিয়ে উঠলাম। পরাগ ভাই মুহূর্তেই হাত সরিয়ে নিলেন, চোখ ফিরিয়ে নিলেন আমার দিক থেকে। আমি তাড়াহুড়ো করে চুল ঠিক করলাম। আয়নার সামনে দাঁড়িয়ে শাড়ি গুছিয়ে নিলাম। দরজার অপর প্রান্ত থেকে আবারও রিফাজ ভাইয়ার গলা শোনা গেল, আম্মা খাবার বেড়েছেন, ঠান্ডা হয়ে যাচ্ছে, তোদের হলো রে? পরাগ ভাই আমার দিকে একবার তাকালেন। সেই দৃষ্টিতে যেন মুহূর্তেই আমার বুকের ভেতর শিহরণ জাগিয়ে দিল। আমি চোখ নামিয়ে নিলাম। তিনি কাল বিলম্ব না করে দরজা খুলে দিলেন। তার পিছু পিছু আমিও এগিয়ে এলাম। রিফাজ ভাই পরাগ ভাইয়ের দিকে এগিয়ে এসে ফিস ফিস করে বলেন, শালা, এটা ডিনার টাইম, রোমান্স টাইম না। পরাগ ভাই রিফাজ ভাইয়ের পেটে গুঁতো দিলেন। গম্ভীর স্বরে বললেন, আজাইরা না বকে চল তো, খুব ক্ষুধা লেগেছে।
কেন ভাই, রোমাঞ্চ করে পেট ভরেনি? পরাগ ভাই রিফাজ ভাইয়ের কথায় ভ্রু কুঁচকে তাকালেন। রূঢ় স্বরে বললেন, চুপ কর শালা, বেশি বাড়াবাড়ি করিস না। তারপর এক হাতে আমার কাঁধ টেনে নিজের পাশে এনে দাঁড় করালেন। গম্ভীর স্বরে বললেন, চল। আমি লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। রিফাজ ভাই আবার খিক খিক করে হাসলেন। পরাগ ভাই তীক্ষ্ণ দৃষ্টি ছুড়লেন রিফাজ ভাইয়ের দিকে। দাঁতে দাঁত চেপে বললেন, আর একবার দাঁত কেলিয়ে দেখ, তোর এমন অবস্থা করব যে এরপর থেকে দাঁত কেলানোর জন্য তোর নকল দাঁতের ব্যবহার করতে হবে। রিফাজ ভাই হাত তুলে আত্মসমর্পণের ভঙ্গি করলেন। দাঁত কেলিয়ে বললেন, আচ্ছা ভাই, আর হাসছিও না, কিছু বলছিও না, এবার প্লিজ খেতে আসুন। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আন্টি খিচুড়ি রান্না করেছেন, সেই সাথে রয়েছে গরুর গোস্ত, মরিচ ভর্তা, শসা, টমেটো। আন্টি আমাদের বসার জন্য ফ্লোরে মাদুর বিছিয়ে দিয়েছেন। আমি আর পরাগ ভাই পাশাপাশি বসেছি। পরাগ ভাই তৃপ্তি সহকারে খাচ্ছেন, কিন্তু আমার গলা দিয়ে খাবার নামছে না, গলা তিতা হয়ে আছে। আমি শুধু খাবার নাড়াচাড়া করছি। হঠাৎই আন্টি আমার খাবারের থালাটা তুলে নেন। বিস্ময়ে আমার চোখ বড় বড় হয়ে যায়, কিন্তু আমি কিছু বলি না। তবে রিফাজ ভাইয়া চুপ থাকেন না। আম্মা, আপনি পাপড়ির সামনে থেকে খাবারের থালাটা কেড়ে নিলেন কেন? আন্টি কিছু বললেন না। আমাদের সবাইকে অবাক করে দিয়ে তিনি এক লোকমা খাবার আমার মুখের সামনে তুলে ধরলেন। কোমল স্বরে বললেন, হা করো মা। আমার খেতে ইচ্ছে করছিল না, তবুও আন্টির হাতে খাওয়ার লোভ সামলাতে পারলাম না। আশ্চর্যজনকভাবে আমার গলার তিতা ভাবটা কেটে গেল। মনে হলো আমি যেন অমৃত খাচ্ছি। এটাই হয়তো মায়ের হাতের জাদু। আমার আম্মুও ঠিক এইভাবে আদর করে আমাকে খাইয়ে দিতেন। মাঝে মধ্যে মেয়েকে রাগ দেখিয়ে বলতেন, এত বড় মেয়ে এখনো নিজের হাতে ঠিক মতো খেতে পারে না, বিয়ের পর যে তোর কি হবে আল্লাহ জানেন। তখন বাবা আমার মাথায় হাত বুলিয়ে দিতেন, মিষ্টি হেসে বলতেন, আমার রাজকন্যার জন্য আমি রাজপুত্র খুঁজে আনবো, যার কাছে ফার্স্ট প্রায়োরিটি থাকবে আমার মেয়ে। আমার মেয়ের চোখে কখনো পানি আসতে দিবে না সে। আমার রাজকন্যাকে রাজরানী বানিয়ে রাখবে। অথচ আমি এমন একজনকে ভালোবাসি যে কিনা আমাকে কাঁদাতে সর্বদা প্রস্তুত থাকে, যেন আমার কান্না দেখে তিনি পৈশাচিক আনন্দ পান। তোমার চোখে পানি কেন মা? আন্টির প্রশ্নে ভাবনা থেকে বেরিয়ে আসি আমি। চোখের জল মুছে বলি, কই পানি? চোখে পানি নেই তো আন্টি। আন্টি আমার মাথায় হাত বুলিয়ে দেন, কোমল স্বরে বলেন, আমি তো একজন মা, মায়ের চোখ ফাঁকি দেওয়া সম্ভব নয়। তোমার মায়ের কথা মনে পড়ছে বুঝি? আমি মাথা নেড়ে হ্যাঁ বোঝালাম। আমার মেয়েটাও তোমার মতো মিষ্টি ছিল। ছোটবেলায় তার হাসি দেখলে মনে হতো সময় থেমে গেছে। বড় হয়ে সে নিজের পছন্দে বিয়ে করেছিল।
সুখের সংসার, নিজের ছোট্ট পরিবার, সব কিছুই তার হাতে ছিল। কিন্তু 2 বছর আগে বাচ্চা জন্ম দেওয়ার সময় আমার মেয়েটা আমাদের ছেড়ে চলে যায়। সেই শূন্যতা, সেই নিঃশব্দ কষ্ট আজও মাঝে মাঝে মনে পড়ে চোখ ভিজিয়ে দেয়। আজ তোমাকে দেখার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে আমার হারানো মেয়েটি ফিরে এসেছে। তোমার মিষ্টি চোখ, কোমল হাসি, সব কিছু যেন আমার বুকের ভেতর শান্তির নদী বইয়ে দিতে শুরু করেছে। অশান্ত বুকটা, যেটা বছর দুয়েক ধরে দুঃখে কেঁপে উঠত, আজ প্রথমবারের মতো শান্তি পেয়েছে। আন্টির কথায় আমার চোখ ভিজে যায়। তিনি পরম মমতায় আমার চোখের পানি মুছে দেন। মমতাময়ী কণ্ঠে বলেন, যখনই তোমার মায়ের কথা মনে পড়বে আমার কাছে চলে আসবে। একজন মা তার মেয়ের ফেরার অপেক্ষায় থাকবে। আন্টির কথাগুলো আমার হৃদয়ে সর্ষে বোনা আগুনের মতো ছড়িয়ে পড়ল। হঠাৎ সব ভাঙা নিঃশব্দ শূন্যতা এক ঝলকে শান্তিতে মিলিয়ে গেল। মনে হলো হারানো মায়ের মমতা কোনোভাবে ফিরে এসেছে আন্টির মমতায়, তার স্পর্শে, তার ভালোবাসায়। ডিনার শেষে কিছু সময় আন্টির সাথে গল্পগুজব করে রুমে এসে দেখি পরাগ ভাই গুটিসুটি মেরে শুয়ে আছেন। সিঙ্গেল বেড, দুজনে ঘুমানো একটু কষ্টকর হয়ে যাবে, কিন্তু পরাগ ভাইয়ের পাশে শোয়া ছাড়া আর কোনো সেকেন্ড অপশন নেই। অজ্ঞতা আমি পরাগ ভাইয়ের পাশেই শুয়ে পড়ি, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। প্রচণ্ড মাথা ব্যথা করছে, অস্থির লাগছে, হাত পা ছুঁড়ে কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু হাত পা ছোড়াছড়ি করলে পরাগ ভাইয়ের ঘুম নষ্ট হয়ে যাবে ভেবে সব কষ্ট গিলে নিই। কিন্তু রাত বাড়ার সাথে সাথে আমার গা ক্রমশ গরম হতে শুরু করে। মধ্য রজনীতে আমার গোঙানির আওয়াজ শুনে তন্দ্রা ঘোর কাটে পরাগ ভাইয়ের। তিনি ধরফর করে উঠে বসেন। রুমের লাইট জ্বালিয়ে দেখেন আমি ছটফট করছি। পরাগ ভাই আমার মাথাটা নিজের কোলের উপর রাখেন। উদ্বিগ্ন স্বরে বলেন, পাপড়ি, কি হয়েছে তোর? এভাবে ছটফট করছিস কেন? অতঃপর তিনি আমার কপালে হাত রাখেন। কপালে চোখ তুলে বলেন, এ কি, তোর তো গা জ্বরে পুড়ে যাচ্ছে। আমি ধীরে ধীরে চোখ খুলি। পরাগ ভাই আমার খুব কাছে রয়েছেন। আমি কাপা হাতে পরাগ ভাইয়ের গালে হাত রাখি। কাপা স্বরে বলি, আমার কিছু হয়নি, আমি ঠিক আছি, আপনি উদ্বিগ্ন হবেন না প্লিজ। তিনি আমার কথা আমলে নেন না। ওয়াশরুমে গিয়ে বালতিতে পানি এনে আমার মাথা ধুয়ে দেন, জল পট্টি দেন। তবুও জ্বর নামার কোনো নামগন্ধ নেই। পরাগ ভাই রিফাজ ভাইকে কল করে বলতেই তিনি ওষুধ দিয়ে যান। ওষুধ খেতে আমার একদমই ভালো লাগে না, তবুও পরাগ ভাইয়ের জোর করে আমাকে ওষুধ খাইয়ে দেন। সাথে সাথেই বমি করে গা ভাসিয়ে দিই আমি। বমি করে একদম নেতিয়ে পড়ি। পরাগ ভাইয়ের চোখে এক অদ্ভুত উদ্বিগ্নতা, অচেনা এক অসহায়ত্ব দেখতে পারছি। তিনি কি করবেন বুঝে উঠতে পারছেন না। কেন জানি তার এই উদ্বিগ্নতা আমার ভালো লাগছিল। মনে হচ্ছিল আমৃত্যু আমার জ্বর থেকে যাক, তাহলে সব সময় তার এই যত্নের ছোঁয়া আমার সঙ্গে থাকবে। আমার গা থেকে বমির বিশ্রী গন্ধ ভেসে আসছে। পরাগ ভাই সেদিকে পরোয়া করেন না। সন্তর্পণে আমার গা থেকে পোশাক উন্মুক্ত করে দেন।